তামিম ইকবালের নেতৃত্বগুণে দারুণভাবে মুগ্ধ হয়েছেন ডেভিড মালান। বিপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। সর্বশেষ আসরে ফরচুন বরিশালকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন করেছিলেন তামিম ইকবাল। এবারও দলের নেতৃত্ব রয়েছে তার কাঁধে। ব্যাট হাতে সর্বশেষ আসরে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকও হয়েছিলেন তিনি। এবার অবশ্য সেরকম ফর্মে নেই, তবুও ভালো করছেন তিনি। তামিমের অধিনায়কত্বেও মুগ্ধ হয়েছেন ফরচুন বরিশালের বিদেশি ওপেনার ডেভিড মালান। সংবাদ সম্মেলনে তামিমের প্রশংসা করে মালান বলেন, তামিম দারুণভাবে দল পরিচালনা করছে। কে খেলছে, কে খেলছে না, কেন খেলছে না, এসব বিষয়ে স্পষ্ট ধারণা দিয়ে রাখেন তিনি। আমাদের দলও দারুণভাবে খুশি। এটা এমন একটা দল যেখানে ভালো খেলোয়াড়ে ভরপুর। কিছুক্ষণ পরেই চট্টগ্রাম কিংস এবং ফরচুন বরিশাল মুখোমুখি হবে। এটা তামিম ইকবালের ঘরের মাঠ। আগের ম্যাচে চট্টগ্রাম কিংস প্রচুর দর্শকদের সমর্থন পেয়েছেন। তারা খুব ভালো দল, ভালো খেলছেনও বটে। তাই দর্শক সমর্থন ওদের পক্ষে থাকলে আমরা অবাক হব না। গ্যালারিভর্তি দর্শকদের সামনেই চিটাগং কিংসকে হারাতে চাই আমরা। ম্যাচ খেলার সুযোগ না পাওয়া প্রসঙ্গে ডেভিড মালান বলেন, আমাদের স্কোয়াড সত্যিই অনেক বড়। মনে হচ্ছে এই দলে যেন পঞ্চাশ জন ক্রিকেটার। এত খেলোয়াড় থাকলে তাদের সুযোগ দেওয়া একটু বেশিই কঠিন। সঠিক কম্বিনেশন খুঁজে পাওয়া একটু কঠিন হচ্ছে। লোকালরা ব্যালেন্স ঠিক রাখছে, ব্যাপারটা দারুণভাবে উপভোগ্য। কাইল মেয়ার্স বল হাতেও পারফর্ম করতে পারেন, সেজন্যেই তিনি প্রাধান্য পেয়েছেন। তার চলে যাওয়ার পরে ডেভিড মালান খেলছেন নিয়মিত। মালান আরও জানান, এখন একসাথে চারটা টুর্নামেন্ট চলছে। আপনি কখনোই বেঞ্চে বসে থাকতে চাইবেন না। ব্যাপারটা হতাশাজনক। এই দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটা হতাশার। আমাদের সামনে অন্য লিগে খেলার সুযোগ ছিল। এটাই বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। এখানে আপনাকে ভালো খেলে একাদশে জায়গা করে নিতে হবে। জানি না এটা নিয়ে বিসিবি ও ফ্রাঞ্চাইজিরা কিভাবে কাজ করছে, তবে নিজেরা সেরা খেলোয়াড়দের একাদশে জায়গা করে দেওয়াই জরুরি। শুধু টাকার জন্য তো নয়, তারা খেলতে চায়। খেলাটা দলগত, দল চাইলেই সুযোগ পাবে। আশা করি সামনে নিয়মিত খেলে দলে ভূমিকা রাখতে পারব। ছয় ম্যাচে এখন পর্যন্ত চার জয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে ফরচুন বরিশাল। সমান ম্যাচ খেলে রান রেটে পিছিয়ে থেকে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে চিটাগং কিংস। পয়েন্ট টেবিলের দ্বিতীয় এবং তৃতীয় স্থানের লড়াইটা বেশ জমবে। একদিকে চিটাগং কিংসের হোম ভেন্যু, অন্যদিকে তামিম ইকবালের চেনা মাঠ। আজ দুপুর দেড়টায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মুখোমুখি হবে একে অপরের বিপক্ষে। পয়েন্ট টেবিলে নিজেদের জায়গাটা পাকাপোক্ত করে নিতে এটা তাদের সামনে দারুণ সুযোগ।